আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আজকেও আপনাদের সম্মুখে আমার খামারে হাজির হয়ে গেলাম কিছু তথ্য বহুল কথা বলার জন্য এবং কিছু তথ্য সরাসরি দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এখান থেকে অনেক তথ্যবহুল জিনিস আপনারা সংগ্রহ করতে পারবেন এবং বুঝতে পারবেন। আসলে এখন দেখতেছেন আমার খামারে গরুগুলি, মাশাআল্লাহ সকলে বলার চেষ্টা করবেন, কারণ খামারে সবসময় আপনাদেরকে খামারে ভিডিওগুলি দিয়ে থাকি আমার মূল্যবান সম্পদ আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করে এবং এই মূল্যবান সম্পদ দেখানোর মাধ্যমে কিছু আপনাদেরকে শিখানোর এবং বোঝানোর জন্য চেষ্টা করে থাকি, যেন আপনারা এই মূল্যবান সম্পদ দিয়ে, আমাদের টাকা পয়সা কিন্তু অল্প, এই টাকা দিয়ে কিভাবে আমরা আস্তে আস্তে উপরে উঠতে পারি সেই প্রচেষ্টা কিন্তু আমরা সকলেই চালাই। কারণ এই মূল্যবান সম্পদে যদি কেউ চোখ লাগায় দেয়, চোখ লাগা তো অবিশ্বাসের কিছু না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে এটা আইছে যে এটা চোখ লাগতেই পারে, মানুষের চোখ লাগতেই পারে। এই জন্য বলবো যে সকলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আশা করি ইনশাআল্লাহ। এখন সময় কিন্তু দুপুরের পর, এখন মনে হয় সাড়ে তিনটা এরকম বাজে। আহ তিনটার দিকে আমি গরু গোসল করাইছি, দেখতেছেন প্রত্যেকটি গরু কিন্তু আমার সুন্দর আহ ঘুমাইতেছে আলহামদুলিল্লাহ। সিমটম কি সিমটম দেখে কিংবা কি লক্ষণ দেখে যারা নতুন খামার করবেন, গাভীর খামার করবেন, গাভী থেকে কিভাবে ভালো দুধ পাওয়া যায়, কি রকম সিমটম দেখে কি রকম ধারণা নিয়ে আপনারা এই গাভীগুলো ক্রয় করতে পারেন, ভালো দুধ আশা করা যায়, এরকম জিনিস আপনাদেরকে অবশ্যই দেখা। আসেন আপনাদেরকে দেখাই। আমি সেই গাভীটি যেহেতু আহ শুয়া ঘুমায় রয়েছে সব গরু, আরামে চড়ে উপরে ফ্যান চলতেছে, আসেন দেখাই। অবশ্য এটা দেখাবো, মাশাআল্লাহ বলবেন সকলে। এটা দেখাবো, আমার এটা ষোলো লিটার দুধ পাইছি এটা থেকে। আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন যে ষোলো লিটার গাভী থেকে আহ দুধ যেহেতু পাইছি, এটা কিরকম, সিস্টেমটা কিরকম, গাভীর কোয়ালিটি কিরকম, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। সব গরু অবশ্য এমন একটা গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্য যদি আপনাদেরকে দেখাই, প্রথম থেকে যদি আপনাদেরকে দেখাই যে এক নাম্বার যেটা, অনেকটি লক্ষণ কিংবা অনেকগুলা সিমটম দেখা কিন্তু আপনারা এই গাভী ক্রয় করতে পারেন ভালো গাভীর ক্ষেত্রে। আসলে আপনাদেরকে দেখাই, আসেন দেখাই, আহ প্রথম থেকে মাথা থেকে পা পর্যন্ত সিমটম গুলা কি লক্ষণ গুলা দেখলে আপনারা বুঝতে পারেন। এদিকে আসো শুরু ভাই, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, প্রথম যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে শিং। গাভীগুলি আর শিংগুলি সামনের দিকে বেঁকানো আছে, সেই গাভীগুলি কিন্তু বেশি দুধ দিয়ে থাকে এবং কোয়ালিটি পূর্ণ হয়ে থাকে। এটা একটা ধারণা আপনাদেরকে দিলাম। আর পরে যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কপাল। কপাল দেখলেও কিন্তু বুঝতে পারবেন, কপাল থাকবে চওড়া।
বড় থাকবে কপাল। সেই কপাল যদি বড় থাকে, এই যে দেখেন এই গাভীর কিন্তু কপাল বড়। আমি আগেই বলেছি এটা কিন্তু বেশি বড় না, মাঝারো সাইজের থেকে একটু বড় গাভী। এটার থেকে আমি ষোলো লিটার দুধ পাইছি, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে কিরকম কোয়ালিটি হইলে আপনারা ষোলো, পনেরো, আঠারো, বিশ, পঁচিশ লিটার দুধ আপনারা পাইতে পারেন। এই কোয়ালিটি যদি আপনারা দেখে রাখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু এখান থেকে বুঝতে পারবেন। দ্বিতীয় দেখাইলাম অবশ্য কপাল। এখন আপনাদেরকে দেখাবো যে এই কান। যদি কান দেখেন ছোট ছোট, গাভীর ক্ষেত্রে যদি কান ছোট ছোট থাকে, সেই ছোট কান দেখেও কিন্তু আপনারা চয়েস করতে পারেন এবং বুঝতে পারেন যে এটা থেকে ভালো দুধ আশা করা যায়। তবে আরেকটি জিনিস আমি বলি, আরেকটি জিনিস লক্ষণ দেখে আপনারা ক্রয় করতে পারেন, সেটা হচ্ছে গলা। গলার মধ্যে গলা কিন্তু চিকনা থাকবে, সামনা সামনা কিন্তু চাপা থাকবে, আর পাছা কিন্তু বড় থাকবে, মোটা থাকবে, গলা থাকবে চেপা, গলার মধ্যে নলক থাকবে না। কম্বল, গলা কম্বল যেটা আমরা বলে থাকি, গলার নলক, অনেকে নলক বলে, আর গলা থাকবে চিপা। আর পাঁচ নম্বরে যে জিনিসটা সেটা হচ্ছে এই যে এই সমতরল থাকবে, কিন্তু এখানে হালকা পিঠের এই জায়গার মধ্যে হালকা কিছু বেঁকা থাকবে। এই যে দেখতেছেন আমার প্রত্যেকটি গরু কিন্তু এরকম বেঁকা, প্রত্যেকটি গরু এই জায়গার মধ্যে বেঁকা। আর এটার কথা আমি বলি, এতক্ষণ পর্যন্ত যেহেতু সামনা বলছি, আরেকটি কথা বলে নেই, সেটা হচ্ছে এটা কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান নয়, অরিজিনাল ফ্রিজিয়ান না, এটা হচ্ছে আপনার শাহিওয়ালার সাথে ক্রস। এই যে দেখতেছেন এখানে কিন্তু হালকা একটু কোচ আছে, এটা দেখতে পাচ্ছেন। তারপরও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির, এটা কিন্তু ভালো কোয়ালিটির একটা গাভী আলহামদুলিল্লাহ। আর একটি জিনিস বলি, দোয়া করবেন এই গাভীর জন্য, মাশাআল্লাহ বলবেন সকলে। এটা কিন্তু আট মাসের প্রেগনেন্ট, আল্লাহ যেন সহি সালামতে দুনিয়াতে বাচ্চা বাচ্চা দেয় আলহামদুলিল্লাহ। আর যেটা আপনাদেরকে আরো কিছু দেখাবো, সেটা নাম্বার যে জিনিসটা, এই লেজ থাকবে খাটো। ষষ্ঠ নাম্বার হচ্ছে লেজ থাকবে খাটো। আর অষ্টম নাম্বার যে জিনিসটা আপনাদেরকে বলবো, লেজের গোড়া থাকবে মোটা, আগা থাকবে চিকনা। আর নবম যে জিনিসটা দেখাবো, এই যে কাছে এসে একটু দেখাও, যে পায়ের দাঁড়ানোর যে কড়ি, যে কড়িটা থাকে পায়ের, সেই কড়ি থাকবে অত্যাধিক পাশ বড় থাকবে। এই যে কড়িগুলা দেখতেছেন কত দূরে, এক হাতের থেকেও বেশি, এক হাতের থেকেও কড়িগুলা দূরত্ব কতটুকু এটা একটু দেখেন। এই সিমটম গুলা, এই দিকগুলা যদি আপনারা দেখা গাভী ক্রয় করতে পারেন, আশা করি আপনাদের লস হবে না, কেউ লস করতে পারবে না যদি এইগুলি শিক্ষা রাখতে পারেন। আরেকটি জিনিস যেটা বলতে চাইছিলাম, দশম যে জিনিসটা, পাছা বড় থাকবে। যে দেখেন পাছাটা কত বড়, মাশাআল্লাহ, পাছা ভার থাকবে, বড় থাকবে। আর এগারোতম যেটা দেখাবো, এই যে এই যে বানের যে ইয়াগুলি কতটুকু জায়গা দেখতেছেন অবশ্য। আর আরেকটি জিনিস যেটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে এর আগে বলেছিলাম, একটু কাছে এসে একবার এটা দেখাও। এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটি আছে সেটা হচ্ছে এই যে দেখতেছেন একটা রগ, এটা দুধ রগ বলে। এই দুধ রগ যদি মোটা থাকে, যেটার মধ্যে সবচেয়ে বেশি মোটা থাকবে দেখা, এটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস, এটা দেখা আপনারা ক্রয় করবেন। এই যে দেখেন কত মোটা, আরো মোটা মোটাও আছে, আরো চিকনাও আছে। যেগুলো চিকনা থাকে সেগুলো থেকে তো দুধ কম পাওয়া যায়, আর যেগুলো মোটা থাকে সেগুলো থেকে দুধ বেশি পাওয়া যায়। এটার এটার রগটা দেখেন, যদি এরকম রগ, বারবার একই কথা বলতেছি, এই রগ যদি আপনাদের স্বচ্ছ দেখা যায়, বড় দেখা যায়, মোটা দেখা যায়, তখন বুঝবেন গাভী দুধ দিব অত্যাধিক বেশি। আর আরো কিছু লক্ষণ আছে, সেটা হচ্ছে এই যে গাভীর দেখতেছেন ও ওরের অবস্থা আলহামদুলিল্লাহ এখন মোটা হয়ে গেছে গা, বিয়াইব ইনশাআল্লাহ কিছুদিন পর পরে ওই কিন্তু এটা ওর হইতে থাকবে, দুধ নামা শুরু করবে। এবং দেখেন এই যে আপনাদের স্পষ্ট থাকবে ওরের যে বটগুলি আছে, যেগুলি বান বলে, এই বানগুলি স্পষ্ট থাকবে, বানগুলি খুবই ভালো। আর ঠ্যাঙের যে এই গোড়ালিগুলি এই যে দেখতেছেন, আহ এগুলি কিন্তু স্পষ্ট থাকবে, মোটা থাকবে, এই হাড়গুলি মোটা থাকবে, পাওয়ার ধরন থাকবে অন্যরকম। আলহামদুলিল্লাহ এই জিনিসগুলি দেখে যদি আপনারা গাভী ক্রয় করতে পারেন তাহলে আশা করি আপনারা কখনো ঠকবেন না, গাভী থেকে ঠকবেন না, আর কেউ প্রতারিত আপনাকে করতে পারবে না। এই প্রতারিত থেকে যে আমি যেহেতু প্রতারিত হয়েছি, আমার কিভাবে সড়ক লাগায় প্রতারিত করছে সেটা আমি নিজেও জানি না। আসলে আপনারা প্রতারিত থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। পাইকাররা সবচেয়ে বেশি প্রতারিত করে থাকে। অনেক সময় একটা গোপন কথা বলে নেই, আমি কিন্তু এগুলি আসলে জানি না, আসলে বাস্তব হইতে পারে এরকম আছে। আহ অনেক সময় কিছু খাওয়ায়া পনেরো দিন বিশ দিন পর্যন্ত দুধ নামাইতে পারে। আবার কিছু আছে ইনজেকশন ব্যবহার করেও কিন্তু এই কাজগুলি করে। যারা পাইকার তাদের মধ্যে সবচেয়ে বেশি এরকম হইতে পারে কিছু ক্ষেত্রে, আহ আর সবাই না, কিছু ক্ষেত্রে এরকম হইতে পারে। ইনজেকশন দিলে বিশ দিন পঁচিশ দিন কিংবা তিরিশ দিন পর্যন্ত দুধ বেশি আসে। তো এই সিমটম গুলো যদি আপনারা দেখে ক্রয় করতে পারেন তাহলে ইনজেকশন না আরো কিছু দিলেও কোনো সমস্যা নাই, পরবর্তীতে আপনারা দুধ বেশি পাবেন ইনশাআল্লাহ। আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমাদের এই খামারকে কবুল করুন, এবং আপনারাও যে খামারগুলি করতেছেন কিংবা চিন্তা ভাবনা করছেন খামার করবেন, আপনাদের মনের আশা নেক মাকাসাদ আল্লাহ তাআলা পূরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন উভয় জাহানে আমাদেরকে সহি সালামতে রাখুন এবং উভয় জাহানে আমাদেরকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।